যে 30 বছর, 40 বছর সার্ভিস করেছি, সেটাও দেখি। বলছে, "ওগুলো আপনার ফেলে দিন।" আমি বলছি, "আমি ওনার হাজব্যান্ড।" বলছে, "হাজব্যান্ড না, আপনি এখন স্বামী নয়, আসামি। আপনি ওসব বাদ দিন, ওনার কি আছে দেখান।"
এই কানাচোদা শুভেন্দু অধিকারী, তুই দেখতে পাস না বে? আর তুই দেখতে কি পাস না? আর তুই খুঁজে বেড়াচ্ছিস চারাকে লিয়া যে বাংলাদেশিকে খুঁজে পাচ্ছি, বাংলাদেশি মুসলিমকে তাড়াতে হবে। আর বাংলাদেশি 1970 সালে, 60 সালে থেকে বাস করছে, আর বাংলাদেশিকে খুঁজে বেড়াচ্ছিস তুই। আবে তোর ঘরে যে আছে বে, আবে তোর ঘরে যে তোর মা আছে বে, আর শেখ হাসিনা যে তোর মা বে, আর মোদি সরকারের যে ওটা নানি বে, খালা যে আছে বে, তাকে দেখতে পাস না, ওকে তাড়াতে পারিস না, তুই এরাকে তাড়াতে শুরু করছিস, হ্যাঁ? কিসের এত তাড়াতে এরাকে শুরু করছিস বে? চারাকে খুঁজে বেড়াচ্ছিস বে, যে কোনটা আছে মুসলমান বে, হ্যাঁ? কোনটা মুসলমান আছে, তাদেরকে নাম ভোটার লিস্ট থেকে বাতিল করতেছিস, হ্যাঁ? আর সব 2002 সালে ভোট দিচ্ছে, তাও তুই তাড়াতে শুরু করছিস বে। তোর হাড় হাড্ডি ভেঙে দিবে বে, জনতা ক্ষিপ্ত হয়নি তাহলে দেখছিস। কত তুই বারণ বেড়ে গেছিস তুই, হ্যাঁ? কত বারণ বেড়ে গেছিস, হ্যাঁ? সে এতদিন থেকে বাস করছি আমরা, আরে 70 বছর থেকে, আবে দাদা, দাদি, নানিকে শুদ্ধ হারকে মারা গেছে ওখানে, আর তাও তুই কইছিস কি যে বেলে, এরা বিদেশি? হ্যাঁ? তুই তো বিদেশ থেকে এসেছিস, বাংলাদেশ থেকে, তোকে তাড়াতে হবে, তোর 14 গোষ্ঠীকে তাড়াতে হবে সুদ্ধা, তোর 14 গোষ্ঠীকে তাড়াতে হবে। আর শেখ হাসিনাকে দেখতে পাস না, তোর চোখে দেখতে পাস না? ও শেখ হাসিনার বেলাতে বলছিস কি যে পাসপোর্ট করেছে, হ্যাঁ? আর যারা এই পাসপোর্ট করেছে থেকে তারা, আবার তোর মা তো পাসপোর্ট করে আসেনি, তোর বাপ তো পাসপোর্ট করে আসেনি, তোরাকে তাড়াতে হবে আগে, হ্যাঁ? কি বলছে শুনে দেখুন।
ভারতবর্ষে ওকে স্যাটিসফাইড করতে হবে। তা ভারতবর্ষে উনি বৈধভাবে আছেন, রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। ভারত এর আগে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে আশ্রয় দিয়েছে। আপনার দলাই লামা, আমাদের বুদ্ধিস্টদের গুরুদেব দলাই লামাকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত সবসময় আশ্রয় দেয়। আমি তাদের তাড়াতে বলছি, যারা ভিসা নিয়ে এসেছেন আর ফিরে যাননি, বাংলাদেশি মুসলিম, আর যারা মমতা ব্যানার্জির দয়ায় কাঁটাতারের বেড়া না থাকার জন্য ঢুকে পড়েছেন, তাদের তাড়াতে বলছি। তাড়াতে তো এখন পারবো না, নাম কাটতে বলছি। আর ফেসবুকের দৌলতে লাভ জেহাদ করে এখানে এসে বিয়ে টিয়ে করে ফেলেছেন, বাবার নাম বদলে শ্বশুরের নামকে বাবার নাম করে ফেলেছেন, তাদেরকে আমি এসআইআর এ নাম কাটতে বলছি। তো ভারতবর্ষে ওকে স্যাটিসফাইড করতে হবে।